আরব আমিরাতে ইমন ঝড়ে প্রথম ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচের অপেক্ষায় টাইগাররা। তবে এর মাঝেই খবর, এ সিরিজে বাড়ছে আরও এক ম্যাচ। আগ্রহ দেখাচ্ছে বিসিবি, কিন্তু কেন? পিসিবির দেয়া নতুন সূচি অনুযায়ী আগামী ২৭ মে থেকে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-টোয়েন্টি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিসিবি পেয়েছে গ্রিন সিগন্যাল। যদিও মাঝে গুঞ্জন চাউর হয়েছিল ক্রিকেটাররা নাকি যেতে চাচ্ছেন না পাকিস্তানে, তবে সেই ধোঁয়াশা নাকি কেটে গেছে। অনেকটাই চূড়ান্ত মেন ইন গ্রিনদের বিপক্ষে ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ, কিন্তু তার আগে ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি নিয়ে দুশ্চিন্তা টিম ম্যানেজমেন্টের। শুরুতে আরব আমিরাত থেকেই পাকিস্তান সফরে যাওয়ার কথা ছিল বাংলাদেশের, তবে ভারত পাকিস্তান সংঘাতে সিরিজ পিছিয়ে যাওয়ায় বিপাকে পড়ে টিম ম্যানেজমেন্ট। প্রথমে সিদ্ধান্ত ছিল সোমবার দ্বিতীয় ম্যাচ শেষে এক সপ্তাহের বিরতিতে দেশে এসে এরপর ২৪ তারিখ পাকিস্তান যাওয়ার, কিন্তু তখন আবারও এই দুবাই হয়েই পাকিস্তান যেতে হবে টাইগারদের। স্বাভাবিকভাবেই ভ্রমণ ক্লান্তি পোহাতে হবে ক্রিকেটারদের, যা প্রভাব ফেলতে পারে পারফরমেন্সে। তাই এমিরেটস cricket বোর্ডের কাছে নাকি এক ম্যাচ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছে বিসিবি। যদি এমনটা হয়, ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি থেকে মুক্তিই নয়, লাভ হবে বিসিবিরও। আন্তর্জাতিক সিরিজে অতিথি দলের হোটেল সহ নানা খরচ বহন করে স্বাগতিক বোর্ড। সেক্ষেত্রে ম্যাচ বাড়লে অন্তত ২২ তারিখ পর্যন্ত সিরিজের জন্য নির্ধারিত হোটেলে থাকতে পারবে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ থেকে আবারও পাকিস্তান যাওয়ার প্লেন টিকিট সহ ভ্রমণের বাড়তি খরচ থেকেও মুক্তি পাবে বাংলাদেশ cricket বোর্ড। যদিও সিরিজ চলাকালীন আন্তর্জাতিক ম্যাচ বাড়ানোর আবদার এমিরেটস cricket বোর্ড মানবে কিনা সেটা নিয়ে আছে শঙ্কা। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।